এই চিকি, ধীরে খাও।
বন্ধুরা, আজ তোমাদের আমি নিয়ে যাব এক চমৎকার গ্রামের গল্পে, যেখানে থাকে টুপুর আর তার বন্ধু চিকি।
আমি তোর দেওয়া দানা খেলে বুদ্ধি বাড়ে, জানিস? আমি তোর দেওয়া দানা খেলে বুদ্ধি বাড়ে, জানিস?
চিকি, ভেতরে আয়, ঠান্ডা লেগে যাবে।
তুই দারুণ বন্ধু টুপুর, তুই থাকলে ভয় পাই না।
Chiki, do you know? When I grow up, I will be brave like you.
চিকি ভয় পায় না, ওর ছোট্ট বুকের ভেতর অনেক সাহস। চিকি ভয় পায় না, ওর ছোট্ট বুকের ভেতর অনেক সাহস। টুপুর,
আমি তোকে খুঁজতে এসেছি।
আমি তোকে খুঁজতে এসেছি। টুপুর,
আমি তোকে খুঁজতে এসেছি।
আমি তোকে খুঁজতে এসেছি।
চিকির বুদ্ধিতে টুপুর উদ্ধার হয়। সবাই বলে, ছোট হলেও চিকি বড় বুদ্ধিমান।
চিকি, তুই শুধু বন্ধু না, তুই আমার হিরো।
চিকি, আজ তোর প্রিয় দানা এনেছি।
কুকু।
আজ একেবারেই নিখুঁত।
আজকের দিনটা একদম perfect.
Come on, Chiki. There is a fair on the riverbank today.
In the village fair, Tupu and Chiki's eyes sparkle like a dream.
কুকু। আমি তো আকাশে উঠছি।
ও না, আমার বেলুনটা!
Chiki's intelligence and courage bring back the balloon.
Chiki's intelligence and courage bring back the balloon.
The sun sets, but the light of their friendship does not fade.
তুই সত্যি আমার হিরো চিকি,
The sun sets, but the light of their friendship does not go out.
চিকি, তুই তো একেবারে গ্রামের গর্ব রে।
একটি সুন্দর গ্রামে থাকত টুপুর নামের এক ছোট্ট মেয়ে।
Tupur's favorite chicken was Chicky. It was supposedly very intelligent.
এই খোকা, খোকা, একটু ধীরে খাও তো, সবাই পাবে।